২৯ বছরের অপেক্ষার অবসান। অবশেষে ঘরের মাঠে আইসিসির কোনো ইভেন্ট আয়োজনের সুযোগ পেয়েছিল পাকিস্তান, কিন্তু স্বাগতিক দর্শকরা সমর্থন দিবে কাকে? নিজেদের দলই তো বাদ পড়ে গেল দুই ম্যাচ খেলেই। স্রেফ দুই ম্যাচেই ২৯ বছরের অপেক্ষা ধুলোয় মিশে গেল। এশিয়া কাপ, বিশ্বকাপের ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখল তারা। আর এর পিছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য এক উপন্যাস। ২৬ জন নির্বাচক, ৪ জন অধিনায়ক, ৮ জন কোচ আর ভুলে ভরা একটা সিস্টেম মিলে যে উপন্যাস সাজিয়েছে। প্রতীকী আলাপ বাদ দিয়ে পরিসংখ্যানে ফিরিয়ে সাম্প্রতিক বছরগুলোতে দলটিতে স্থিতি বলতে আদৌ কি কিছু ছিল? গত ৩ বছরে সব মিলিয়ে ২৬ জন ভিন্ন ভিন্ন ব্যক্তি পেয়েছিলেন দল নির্বাচনের দায়িত্ব। দেশি বিদেশি মিলিয়ে ৮ জন বসেছেন কোচের আসনে। আবার ৪ জনের বাহুতে যোগ হয়েছে অধিনায়কত্বের আর্মব্যান্ড, সেখানেও আবার আছে জটিলতা। এমন উথাল পাতাল ঢেউ বুকে নিয়ে চলতে থাকা নদী কি আর সাগরের দেখা পায়? উত্তরসূরিদের পারফরমেন্স নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে ওয়াসিম আকরাম বলেছিলেন যে পাকিস্তানের আসলে শক্তির জায়গা বলতে কিছু নেই। সত্যিই তাই। টি-20 বিশ্বকাপে একবার ফাইনাল আর একবার সেমিফাইনাল খেলা ছাড়া গত ১০ বছরে তাদের অর্জন কি? ওয়ানডে বিশ্বকাপ বা টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা কিছুই করতে পারেনি। অথচ এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আত্মবিশ্বাস ফুলে ফেঁপে উঠেছিল বাবর আজমদের। অস্ট্রেলিয়া আর দক্ষিণ আফ্রিকাকে সিরিজ হারিয়ে বড় কিছুর স্বপ্ন দেখতে শুরু করেছিল তারা। কিন্তু কিসের কি, মূল মঞ্চে এসে ঠিকই সব এলোমেলো হয়ে গেল। ঐতিহাসিকভাবে পেস নির্ভর হলেও পাকিস্তানের স্কোয়াডে সবসময় একাধিক বিশ্বসেরা ব্যাটার থাকতেন। অথচ এখন তাদের সেরা ব্যাটার বাবর, যিনি কিনা ফ্যাব ফোরের চেয়ে যোজন যোজন পিছিয়ে। বাকিরা কেউ তো প্রতিপক্ষকে এতটুকু চিন্তিত করতে পারে না। আকিব জাভেদ যখন নভেম্বরে দায়িত্ব নিয়েছিলেন তখন জানিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি আপাতত তার প্রধান লক্ষ্য, সেজন্য সবার আগে দলে স্থিতিশীলতা চান তিনি। কিন্তু তার হলো কই? ম্যানেজমেন্ট একগাদা পরিবর্তন করেছে, আবার নতুন যারা এসেছেন তারাও টুর্নামেন্ট শুরুর আগ পর্যন্ত স্কোয়াড চূড়ান্ত করতে পারেননি। শেষমেশ গোঁজামিলে ভরা এক স্কোয়াড সাজিয়েছেন। সাইম আইয়ুবের চোটের ব্যাপারটা ভিন্ন, কিন্তু ২০২৩ বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করা আবদুল্লাহ শফিককে কেবল একটা সিরিজে খারাপ করায় বাদ দেয়া ভালো সিদ্ধান্ত ছিল না। এছাড়া এক বছরের বেশি সময় জাতীয় দলের বাইরে থাকা ফাহিম আশরাফকে ফেরানো হয়েছে। উপমহাদেশীয় কন্ডিশনে খেলা হওয়া সত্ত্বেও বিশেষজ্ঞ স্পিনার না হয়েছে স্রেফ একজন। তবে বর্তমান চ্যাম্পিয়নদের সব থেকে বড় দুর্বলতা ছিল বোলিং। কত শতবার দুর্দান্ত এক স্পেলে ম্যাচের গতিপথ বদলে দিয়েছেন পাক তারকারা। অথচ এবারের শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ কিংবা নাসিম শাহ কেউই সেটার দ্বার প্রান্তেও পৌঁছাতে পারেননি। এমনকি ভারত বা নিউজিল্যান্ডকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো পারফরমেন্স পাওয়া যায়নি তাদের কাছ থেকে। পাকিস্তান আসলে বদলেছে কি? প্রতিকূল পরিস্থিতিতে বুক চিতিয়ে লড়বার মতো চরিত্র হারিয়ে গিয়েছে। চাপে থেকেও আক্রমণাত্মক হয়ে ওঠার সাহস হারিয়ে গিয়েছে। আনপ্রেডিক্টেবল থেকে বড্ড সাদামাটা। ১৯৯২-এর বিশ্বকাপ জয়ীদের অধপতন এখন স্বচ্ছ জলের মতোই স্পষ্ট। রবিউল ইসলাম রনি, Khela 71।